Good morning friends, welcome back to my channel Mukul simple লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমি ভালো আছি, আমার পরিবারও ভালো আছে, ঠিক আছে। তো আজকে হচ্ছে তাড়াতাড়ি একটুখানি ব্লগটা শুরু করেছি বা শুরু করতে পেরেছি আর কি। অন্যদিন এতটা তাড়াতাড়ি করতে পারি না কাজের জন্য বা অনেক কিছু অসুবিধের জন্য। তো এখন সকাল থেকে শুরু করেছি। সকাল থেকে দেখো আমার যে সকালের যে সমস্ত কাজকর্ম মোটামুটি পরিষ্কার হয়ে গেছে সব কিছু, আর পরিষ্কার করে নিয়ে আর এখন স্নান হয়নি, যদিও স্নান করতে যাব। আর স্নান করে তারপরে তো আছে জানোই পুজো, এসব ব্যাপারগুলো তো থাকেই। আর আজকে হচ্ছে রান্নাটা একটু এগিয়ে নিয়েছি এই কারণে, স্নান করার আগেই রান্নাটা এগিয়ে নিয়েছি। আর ভাতটা হয়েছে, ডালটা হয়েছে, আর ছেলে যাবে অফিসে খেয়ে, তো সেই জন্য ভাত ডাল আর অমলেট করে দিচ্ছি ওকে। ঘি দিয়ে খেয়ে চলে যাবে, একটু আলু ভেজে দেবো, ওই দিয়েও খেয়ে চলে যাবে, ঠিক আছে। তো চলো সারাদিন দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আজকে তো হচ্ছে মঙ্গলবার, আজকে মঙ্গলবারে আবার মা মঙ্গলচণ্ডী মায়ের পুজো আছে। তো মা মঙ্গলচণ্ডী মায়ের পুজোর জন্য তো জানোই যে অনেকক্ষণ টাইম লাগে, সেই জন্য একটু কাজটা যদি এগিয়ে থাকে না তো সুবিধে হয় আর কি। তো কাজটাকে এই জন্য একটু এগিয়ে রেখে দিলাম। আর রাস্তার ধারে ঘর হলে না একটু মানে এই সাউন্ডগুলো পাবে সবসময়, ছোটো গাড়িগুলো চলছে আর কি, বড় বাস টাস চলে না, ছোটো গাড়িগুলো সবসময় চলে। ওলা ওলা উবের বা বাইক টাইক এগুলো খুব চলে, অটো টোটো অনর্গল চলে যাচ্ছে। একটু মানিয়ে নিও প্লিজ। তো চলো তোমরা সারাদিন দেখো, পুজোর সময় নিশ্চয়ই একটু তোমাদের শেয়ার করব মা মঙ্গলচণ্ডী মায়ের পুজো। প্রত্যেক সপ্তাহতেই শেয়ার করি, তো এই সপ্তাহে তোমাদের নিশ্চয়ই শেয়ার করব। তো সারাদিন দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে, ঠিক আছে। চলো একটু রান্নাটা এগিয়ে নিই, আর ছেলে আসবে, ছেলে দশটার সময় খেয়ে অফিস যাবে, তো সেই জন্য খানিকটা করে নিই, ওর মতন করে করে নিই আর কি। আর অমলেট কী বলো তো, একটুখানি গরম গরম না হলে ভালো লাগে না। একটু ডালের সাথে যদি ডিমের অমলেট খাওয়া হয় তাহলে একটু গরম গরমই ভালো লাগে। তবে কি জোগাড়টা করে রেখে দিচ্ছি, যে যেমন পেঁয়াজ কোচানো, কাঁচা লঙ্কা কোচানো, এগুলো সব করে রেখে দিচ্ছি। তা তাতে করে কী হবে, তাড়াতাড়ি বানিয়ে নিতে পারবো, যতটা এগিয়ে রাখা যায় আর কি। জানোই তো আমাদের মানে সময়ের খুবই অভাব। হ্যাঁ, পেঁয়াজটা কুচিয়ে রেখে দিলাম, আর কাঁচা লঙ্কাটা আমি কাঁচা লঙ্কাটা কী করি বলো তো, কাঁচিতে করে কেটে দিই, সেই জন্য কাঁচিতে করে এটা সঙ্গে সঙ্গে কেটে কেটে নেবো অমলেট করার সময়, ঠিক আছে। আর এখানে আছে কি সবজি দেখি, এই যে নেনুয়া আছে, ভেন্ডি আছে, পটল আছে। তো যাই হোক, ভেন্ডিগুলো দিয়ে একটা ভেন্ডির তরকারি বানাতে হবে, জানো তো। ভেন্ডির তরকারি একটা আলু দিয়ে বানাবো, আর ইচ্ছে আছে, কারণ ভেন্ডি বেশি দিন রেখে গেলে না একটু পেকে যায়, তখন একটু শক্ত হয়ে যায়, সেই জন্য ভেন্ডিগুলোকে বের করে নিচ্ছি। এগুলো দিয়ে একটা আলু দিয়ে তরকারি বানাবো। চলো তাহলে এইগুলো আমি করতে থাকি, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। না এসো এসো এসো, খেয়ে অনেক দেরি হয়ে গেছে।
বন্ধ করতে বলি যাচ্ছি, দাঁড়াও, কি করো
খেয়ে আজকে আমাদের মানে এমন অবস্থা জানো তো, আজকে সময় পাইনি গো রান্না করার।
ঘি দিয়েছো?
তারপরে এই ডাল দিয়ে আর ডিমের অমলেট দিয়ে আর এই ভাজা দিয়ে খেতে হবে। আজকে রান্না করা একদমই সময় পাইনি। না তুমি বসে পড়ো, বসে পড়ো। ডিমের অমলেট দিয়ে, ডাল দিয়ে আর এই ভাজি একটু আছে, ওই ভাজি দিয়ে খেতে হবে। সময় পাইনি আজকে রান্না করাবো। আর মঙ্গলচণ্ডী মায়ের ওখানে পুজো হতে অনেক সময় লেগে গেছে তো, সেই জন্য আর হয়ে উঠলো না। একটা তরকারি বসিয়েছি, ভেন্ডি আলুর তরকারি, তো সেটা রুটি দিয়ে খাবো রাত্রিরে, ঠিক আছে। তো চলো আর খেয়ে নিই আমরা। বন্ধুরা এক পশলা খুব জোরে বৃষ্টি হয়ে গেল, তবে একটুখানি ঠান্ডাটা মানে গরমটা কমেছে, ঠান্ডা বলবো না, গরমটা কমেছে একটু। সেই গরমের যে প্রচণ্ড একটা তীব্রতা ছিল ওটা একটু কমেছে। তো যাই হোক, তা আজকে বন্ধুরা অনেক নাটা জামটা খেয়েছি একদম, জানো তো কী অবস্থা। পুজো করতে গিয়ে মানে শুনেছি নাটা জামটা খাওয়া, কিন্তু নাটা জামটা কোনোদিন খাইনি, আজকে নাটা জামটা খেয়েছি, জানো তো। ব্যাপারটা হচ্ছে যে প্রচণ্ড বৃষ্টি এসছে, আর তার সাথে হচ্ছে ছেলে প্রচণ্ড ভিজে এসছে, আর তারপরে ও কিছু মানে জামা কাপড়গুলো যেগুলো পরে এসছে সব ভিজে গেছে। ও তো ফ্ল্যাট থেকে বাড়িতে এসছে তো খেতে, এবারে ওকে খেতে দিচ্ছি, আর ও দেখি একদম মানে এমন অবস্থা যে সেটা পরা যায় না, মানে চিপলে বৃষ্টি জল পড়বে এরকম আর কি, চিপলে জল পড়বে এরকম ভিজেছে আর কি। তো সেটা নিয়ে আর যেতেই পারছে না পড়তে, অফিস যাবে কী করে, তা নাহলে ওকে আবার ফ্ল্যাটে যেতে হবে ঘুরে, এরকম অবস্থা। তো তার মধ্যে বৃষ্টি এসছে, অসম্ভব বৃষ্টি, আমি স্নান করতে যেতে পারছি না, অথচ হাতে মাত্র ত্রিশ মিনিট কি পঁচিশ মিনিট টাইম আছে, মা মঙ্গলচণ্ডী পুজো জোগাড় করতে হবে, ঠাকুরমশাই আসবে। এবার তোমরা মোটামুটি আন্দাজ করে নাও যে আমি কীরকম অবস্থার মধ্যে পড়েছিলাম। তারপরে ছেলে বলছে এইটা দাও, ওইটা দাও, সেটা দাও, যেটা হয় আর কি। ও তো প্রচণ্ড ভিজে গেছে, তো যার জন্য ও তো সব কিছু এটা ওটা চাইছে। তো মানে সেটাই বলছি তোমাদের যে নাটা জামটা খাওয়া শুনেছি, কিন্তু নাটা জামটা খাইনি কোনোদিনও। আজকে আমি সত্যিই নাটা জামটা খেয়েছি। মঙ্গলচণ্ডী মায়ের পুজো জোগাড় করতে মিনিমাম এক ঘন্টা তো লাগে। সেইখানে হচ্ছে কি যে আমি মানে কি বলবো, ওইটুকু টাইমের মধ্যে কমপ্লিট করেছি। উফ, আজকে মানে কি বলবো। তো যাই হোক, তবু কমপ্লিট হয়েছে, এটাই বড় কথা। আমি করিনি হয়তো, ভগবানের কাজ ভগবান নিজেই করিয়ে নেন এগুলো, আমরা নিজেরা কিছুই করি না, ঠিক আছে। তো এখন আপাতত আমাদের লাঞ্চ করা হয়ে গেছে, লাঞ্চ করলাম। আর আজকে লাঞ্চ করেছি কি বলতো, মানে কোনোদিন এরকম হয় না, শুধু মুসুর ডাল একটু মোটা করে সেদ্ধ করেছি, আর কাঁচা আর কি সেদ্ধ, বুঝেছো তো, ওটা কাঁচা তেল টেল লঙ্কা টঙ্কা কাঁচা লঙ্কা দিয়ে যেমন করি আমরা, তো ওইটা করেছি কাঁচা ইয়ে সেদ্ধটা খেতে ভালো লাগে, খারাপ লাগে না। কিন্তু তার সাথে ডিমের অমলেট আর ভাজা যেটা দেখালাম ওটা আজকের নয়, ওটা কালকে ভাজাটা রাখা ছিল, এরকম করে খেলাম। যদি একটুখানি করে ভাত খেয়েছি আমরা দুজনেই, একটু একটু অল্প করে ভাত খেয়েছি, কারণ কি প্রসাদ খেয়েই আমাদের পেট ভরে গেছিলো, প্রসাদ খেয়ে পেট ভরে গেছিলো, যার জন্য অল্প একটুখানি ভাত খেয়েছি বলে হয়ে গেছে। এটা যদি পুরো ভাত খাওয়া হতো তাহলে হয়তো হতো না। তো যাই হোক, আজকে মানে সব দিক দিয়েই একদম কি বলবো, কিছু বলার নেই। হ্যাঁ, তারপরে হচ্ছে যখন আমি ফোনটাকে লাইভ করার পর রাখছি, তখন দেখছি এক পার্সেন্ট ইয়ে আছে, চার্জ আছে, আর একটু হলেই বন্ধ হয়ে যেত নিজের থেকে। তারপরে এখন দিলাম, এখন মোটামুটি তেইশ হয়েছে, তেইশ চব্বিশ হয়েছে। ওটাতেই তোমাদের সাথে কথা বলছি। আর কথা বলে এখন তো ছোটো ছোটো ব্লগ দিচ্ছি, তোমাদের দেখতে অসুবিধা হবে না। একদিন বড় হয়ে যায় অবশ্য, এক একদিন দশ মিনিট সাড়ে দশ মিনিট হয়ে যায়। তো ইচ্ছে আছে অত বড় আর করবো না। তো তোমরা এই ছোটো ছোটো ব্লগগুলো দেখো, ঠিক আছে, সম্পূর্ণ দেখবে আর স্কিপ করবে না, ঠিক আছে, স্কিপ করবে না, পুরোটা দেখবে আর কমেন্ট করবে, ভালো হোক মন্দ হোক কমেন্ট করবে, ঠিক আছে। তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে, ঠিক আছে। তো হ্যাঁ, তোমাদের তো মা মঙ্গলচণ্ডীর পুজো হয়েছে, ওখানে একটু দেখাইনি, একটু দেখিয়ে দিই। পুজো হয়েছে, হুম, ঠাকুরমশাই এসে পুজো করে গেছে। তো যাই হোক, তোমাদের একটু দেখিয়ে দিলাম, তোমরা দর্শন করে নাও, ঠিক আছে। চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো বন্ধুরা। অবশ্যই পাশে থেকো আর পাশে থেকে আমাদের এগিয়ে যেতে সাহায্য করো, ঠিক আছে। চলো আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে।